আসসালামু আলাইকুম। আপনি কি কর্মসংস্থান উদ্দেশ্যে সৌদি আরবে যেতে চাচ্ছেন? হাজারো দালালের ভিড়ে বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তাহলে নিশ্চিন্তে চলে আসুন আমাদের কাছে। আমরা North South Overseas বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে সৌদি আরবের বিখ্যাত কোম্পানি নুন ডট কম, অ্যামাজন ও কেটা কোম্পানিতে বিভিন্ন পদে ওয়ার্ক পারমিট ভিসা করে থাকি। যেসব কাজে যেতে পারবেন: salesman, computer operator, warehouse worker, food packaging worker, light driver, bike driver। বেতন পনেরোশো থেকে পঁচিশশো রিয়াল। থাকা, আকামা ও চিকিৎসা কোম্পানির। দুই বছর পর ছুটিতে আসার সময় টিকিট কোম্পানির। কেন নর্থ সাউথ ওভারসিসের মাধ্যমে যাবেন? আমাদের আছে সরকার অনুমোদিত রিক্রুটিং লাইসেন্স, যা সৌদি এম্বাসি এললিস্ট করা, যার মাধ্যমে ভিসা প্রসেসিং ও ম্যানপাওয়ার করে থাকি। আর এল এগারোশো তিন ও সাতশো ত্রিশ। ভিসার আগে অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। ভিসা প্রসেসিং এর মাঝে ব্যাংক লোন নিতে সহায়তা করা হয়। খুব সহজেই অল্প খরচে বিদেশে যেতে পারবে। তাই নিঃসন্দেহে চলে আসুন আমাদের অফিসে। আমরা কথা নয়, কাজে বিশ্বাসী এবং আপনার স্বপ্ন পূরণে দৃঢ় অঙ্গীকারবদ্ধ। বৈধ পথে বিদেশ যান, অর্থ সম্পদ দুটোই কামান। সঠিক তথ্য জেনে কর্মসংস্থান তৈরিতে বিদেশ ভ্রমণ করুন, নিরাপদে থাকুন। আমাদের হেড অফিস হাউস নাম্বার বাইশ, রোড নাম্বার দুই, দ্বিতীয় তলা, ব্লকএল বনানী, ঢাকা বারোশো তেরো। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।